তো হেলো এভরিওয়ান, কে কোথায় আছেন? আশা করি অনেকটা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো যাই হোক, আমি বেশি একটা ভালো নাই, আপনারা ভালো থাকবেন, কারণ আজকে হয়েছে গিয়া সরস্বতী পূজা। তো সরস্বতী পূজার ভিতরে আজকে তো কার পিছে কেটাতে ঘুরবো এটা কোনে জো নাই। আচ্ছা যাই হোক, তারপরে দিয়ে আমি কথা কইতে না না কইতে আয় পড়লাম মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে আজকে সরস্বতী পূজা করতেছে। তো ফাইনালি সরস্বতী পূজাটা তোমরা দেখাইতেছে কেমন হইতাছে। তো চলো পাশে থাকো, সঙ্গে থাকো, বেশি দেরি কোন যেত না। ফাইনালি দেখো, ফাইনালি প্রতিমা বন হয়ে গেছে গা, তারপর বুক টুক সাজানো হয়ে গেছে গা, আর এখানে ঠাকুর আওয়ানোর বাকি।
মাঘ মাসে শুক্লপক্ষ শ্রী পঞ্চমী তিথিতে ওম শ্রী শুভ মঙ্গল মঙ্গল শ্রী শ্রী সতী পূজা কালে শুধু সতী শ্রী শ্রী সতী পূজা কালে
পর্ব। কাশি দাও, কাশি দাও।